তিনশোটি আসনেই প্রার্থী ঘোষণা করেছেন। এখন পর্যন্ত বিএনপি কোনো আসনে প্রার্থী ঘোষণা করেন নাই, এর পেছনের কারণ কি বলে আপনি মনে করেন?
দেখেন, বিএনপি একটা সর্ববৃহৎ দল বাংলাদেশের এবং প্রত্যেকটা সিটেই বিএনপির তিনজন, চারজন, পাঁচজন করে হেভিওয়েট ক্যান্ডিডেট আছে। তারা সবাই যোগ্য, মেধাবী, পরিশ্রমী, ত্যাগী। তারা বিগত ষোলো বছর সবাই অত্যাচারিত হয়েছে। আর জামাত ইসলামী বাংলাদেশ তাদের বিভিন্ন সিটে তারা ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছে, বাট অনেকেই তাদেরকে চিনে না। তারা পরিচিত হওয়ার জন্য অনেক আগে থেকেই তাদেরকে ডিক্লেয়ার করেছে, এলাকার মানুষের সাথে মেশার জন্য, পরিচিত হওয়ার জন্য এবং তাদের কাছে যাওয়ার জন্য। এই কারণে তারা অনেক আগে ডিক্লেয়ার করেছে। কিন্তু বিএনপি যেহেতু অনেক বড় দল এবং বৃহত্তর আঙ্গিকে তারা সর্বসময় জনগণের সাথে থেকেছে এবং জনগণের দুঃখ দুর্দশার জন্য তারা বিগত সময় ব্যাপক কাজ করেছে। এই জন্য এখনো বিএনপি চায় সৎ, নির্ভীক, মেধাবী, পরিশ্রমী এমন কাউকে নেতৃত্ব দিতে যার প্রতি জনগণ আস্থা রাখতে পারবে। এই জন্য এখনো বিএনপি ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেনি। কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমান কিন্তু বিভিন্ন জায়গায় সে কথা বলেছে, কথা বলছে এবং সবাইকে দায়িত্ব দিয়েছে জনগণের পাশে থাকতে, জনগণকে পাশে রাখতে এবং জনগণকে নিয়ে কাজ করতে। কারণ বিএনপির মূল শক্তি কিন্তু জনগণ, তৃণমূল শক্তি। তৃণমূলের উপর কিন্তু বিএনপি এখনো দাঁড়িয়ে আছে। এই জন্য আমি মনে করি যে বিএনপি আরো পরে দেখে শুনে সুন্দরভাবে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করলে, যেহেতু সবাই পরিচিত এলাকায়, সবাই কাজ করেছে, ত্যাগ স্বীকার করেছে, করলে আমার মনে হয় যে বিএনপি ভালো করবে।
বর্তমানে বাংলাদেশ খুব অস্থির অবস্থা যাচ্ছে। স্বৈরাচার আওয়ামী সরকার পালানোর পরে আমরা যেটা কখনোই চিন্তা করি নাই, তো এই অস্থির অবস্থা থেকে আমরা কিভাবে স্বস্তির হতে পারি?
দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন একটি রুমে, একটি টেবিলে, একটি চেয়ারে বসে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং গণতন্ত্র পুনর্গঠনের আন্দোলনে সে নেতৃত্ব দিচ্ছেন। তো বাংলাদেশে যে অস্থিরতা বিরাজ করছে এর একটি মাত্র কারণ কিন্তু গণতন্ত্র নেই। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে গণতন্ত্রের মাধ্যমে। এই কারণে যত দ্রুত গণতন্ত্র প্রতিষ্ঠা হবে তত দ্রুত বাংলাদেশের মানুষের যে সমস্যা, বাংলাদেশের মানুষের যে অস্থিরতা, বাংলাদেশের মধ্যে বিরাজমান যে সমস্যা, সেই সমস্যাগুলি সমাধান হবে। এই কারণে আমি মনে করি যত দ্রুত সম্ভব গণতন্ত্র প্রতিষ্ঠা হবে তত দ্রুতই মানুষের যে এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সচল অবস্থা ধারণ করবে ইনশাআল্লাহ।
পিয়ার পদ্ধতি সহ পাঁচ দফা দাবিতে জামাত এখন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয় জামাত নির্বাচনে যাবেন না?
আমার ব্যক্তিগত অভিমত, বিশ্বাস, জামাত একশো পার্সেন্ট নির্বাচনে যাবে, এর কোনো বিকল্প নাই না জামাতের নির্বাচনে না যাওয়ার। সেকেন্ড হলো, দেখেন, পিআর পদ্ধতি হলে অনেক সমস্যা। প্রথম সমস্যা হলো পিআর পদ্ধতি হলে দুর্নীতি বাড়বে। কিভাবে বাড়বে? দল এমপি এমপি নমিনেশন দিবে, সিলেকশন করবে। মানুষ আমরা যে ভোট দিব, আমরা কিন্তু জনপ্রতিনিধি দেখে ভোট দিতে পারবো না, মার্কা দেখে ভোট দিব। তা আমার জনপ্রতিনিধি কে হবে এটা কিন্তু আমি সিলেকশন করতে পারবো না। দল ঢাকায় বসে জনপ্রতিনিধি সিলেকশন করে দিবে, সেক্ষেত্রে দুর্নীতি বাড়বে, কারণ এই সিলেকশন করার ওখানে দুর্নীতির সুযোগ থাকবে। সেকেন্ড হলো, এটা হলে দেশের যে অস্থিরতা অবস্থা এটা আরো বেশি বিরাজ করবে এবং দলগুলোর মধ্যে আপনার যে একটা সম্পর্ক এটা আরো নষ্ট হবে এবং একটি দলের সাথে আরেকটি দলের সম্পর্ক নষ্ট হবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এবং বিগত সময় বিভিন্ন দেশ এই পিআর পদ্ধতি যারা অবলম্বন করেছে তারা কিন্তু সবাই ওখান থেকে বের হয়ে আসতেছে। এই কারণে আমি মনে করি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি সর্বজন স্বীকৃত শ্রদ্ধাভাজন ব্যক্তি। উনি যে নির্বাচনের গাইডলাইন দিয়েছে, রোডম্যাপ দিয়েছে, এই রোডম্যাপে ইনশাআল্লাহ বাংলাদেশে নির্বাচন হবে এবং জামাত ইসলামী বাংলাদেশ এই নির্বাচনে একশো পার্সেন্ট অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
শত ব্যস্ততার মাঝেও আপনি আমাদের স্টুডিওতে এসে সময় দিয়েছেন, বাংলাদেশ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে আপনার স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য। আমি শুধু একটি কথাই বলবো, আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি, দলের জন্য কাজ করি, সর্বোপরি জনগণের জন্য কাজ করি এবং জনগণের পাশে থাকি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমাদের এখানেই বিদায় নিতে হচ্ছে। আবারও দেখা হবে আগামী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।